হাই, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি বাড়িতে, কি রান্না করলাম সেটাই নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখানে কিন্তু আমি কিছুটা চিকেন নিয়েছি। এবার আমি চিকেনটা রান্না করতে যাব। তো রান্না করা কিন্তু রান্না আমার বসানো হয়ে গেছে। এদিকে আমি চিকেনটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর এদিকে দেখছি কি রৌদ্র, এদিকে নীল আকাশ আর প্রাকৃতিক সবুজ দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, সকালে মিষ্টি একদম। তো যাই হোক, এখানে কিন্তু আমি দাঁড়িয়ে থেকে থেকে দেখলাম যে রাস্তাতে প্রচুর রোদ এসছে, তো রোদটা দেখে আমি একটু থমকে গেলাম। আর এখানে দেখো কচু সিদ্ধ হয়ে গেছে, আর এখানটায় মাছের মাথা নেওয়া হয়েছে। মাছের মাথা দিয়ে কচু সিদ্ধ মানে তরকারি হবে, একটা কচু ঘন্ট হবে। তো যাই হোক, এখানে কিন্তু পাটাতে বাটনা করা হবে। এই আদা জিরেটা বাটা হয়ে গেল। এবার কিন্তু আমি আমার মাংসের মশলাটা করে নেব। তো তার আগে একটা রান্না হয়ে গেল, এদিকে ভাতও হয়ে গেছে। আর এখানে আমি বসে আছি, আর খুবই গরম লাগছিল, আর এদিকে রৌদ্র পড়েছে। আমার তো রোদ গরম লাগে ভীষণই, তো যাই হোক, তবুও তো রান্না করতেই হবে। আর এখানে দেখো চলে এসেছি, আর এখানে আমার আলু আদা মানে সমস্ত মশলাই আমার করা হয়ে গেছে। এবার আমি ভালো করে বেটে নেব। এখানে আমি কিছুটা লঙ্কা নিয়েছি, দুই রকমের লঙ্কা মিশিয়ে নিয়েছি পাটাতে। এবার একটু বেটে নেব। তো যাই হোক, বাটতে তো হবে, বাটতে খুবই ভালো লাগে। আর পাটার বাটনা খেতে আমার খুবই ভালো লাগে, মিক্সারে মশলা খেতে খুব একটা পছন্দ করি না। আর এখানে বলছি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তাহলে একটু মানে ঘুমাতে পারবো দুপুরে। আর এই যে তেল তেতে গেছে, আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো লাল লাল করে ভালো করে ভেজে নেব আর মাংসের আগে, কেননা আলুগুলো ভালো করে ভেজে আলুতে একটু লবণ দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। যেহেতু আলুগুলো খুবই ভাজা হয়ে গেছে, তার জন্য আলুগুলো তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেবো। তো আলুগুলো তুলে রেখেছি। আর এই মাংস হলে কিন্তু দুটো ভাত খাওয়া পেটটা ভরে যায়। যেদিনকে হয়তো মাংস হয় সেদিনকে খুব আনন্দ লাগে। তো তারপরে দেখো ওই কড়াইতে তেল ছিল, সেই তেলের মধ্যেই কিন্তু আমি সমস্ত কিছু দিয়ে দেবো। সে পাত্রে রেখে দিয়েছি। আর মাংসতে কিন্তু মশলা সব কিছু দিয়েছি। এবার দিয়েছি হলুদ আর একটু লবণ আর একটু তেল। ভালো করে মাংসটা আমি ম্যারিনেট করে নেবো। আর ম্যারিনেট করলে কিছু সময় রেখে দিলে বেশি ভালো হয়, কিন্তু আমি আজকে রাখতে পারলাম না, তার কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। আমার সকাল একটা জায়গাতে যাওয়ার ছিল, একটা জায়গাতে যাব বলে কিন্তু তাড়াতাড়ি করছিলাম, যেহেতু রান্নাটা আমাকে চটজলদি শেষ করতে হবে। ভালো করে মাংসটাকে আমি মেখে নিলাম, মানে ম্যারিনেট করে রেখে দেবো একটু ঢাকা দিয়ে। তারপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নাড়াচাড়া করছি। দেখো মাংসের কালারটা দারুণ এসেছে। এদিকে কষাতে শুরু করে দিয়েছি, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, যেহেতু আর একটু ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া করছিলাম। আজকে যে কষানো মাংস খাই সে তো এখনও আসেনি পড়ে, তো সে পড়তে গেছিলো, আর আসলে পরেই খেতে। আমার মাংস কিন্তু কষানো রেডি। এবার আবার দিয়ে দিয়েছি জল, হালকা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর ফুটিয়ে নেওয়ার পরে আমার মাংস কিন্তু হয়ে গেছে। এখানে আমি মাংসতে একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে দিয়েছিলাম। আর মাংসটা রেডি, আমি মাংসটা নাবিয়ে নিয়েছি। এই যে হচ্ছে সেই মাংসটা, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করো। তো চলো পরের ব্লগে দেখা হবে, টাটা।